কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা। আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা।
আসসালামু আলাইকুম। জান্নাত ফাউন্ডেশনের পক্ষ থেকে শুদ্ধাঙ্গনের সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে স্কুল ব্যাগ উপহার দেওয়া হয়েছে। শিশুদেরকে স্কুলমুখী করে তুলতেই আমাদের এই নতুন আয়োজন। 2025 সালে তুলতুল স্কুল জয়েন করে। আমি তুলতুলকে যেমন ব্যাগ উপহার দিয়েছি, ঠিক তেমনই এই সকল ছোট্ট বাচ্চাদের ব্যাগ উপহার দিয়ে অনুপ্রেরিত করার চেষ্টা করেছি। আমি অসুস্থ থাকার কারণে উপস্থিত থাকতে পারিনি। আমার ছোট বোন এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে ব্যাগগুলো পৌঁছে দিয়েছিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সকলের ভালো লাগবে। এবং যারা এই ধরনের মানবিক কাজগুলো পছন্দ করেন তারা ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আসুন মায়া ছড়াই।
কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা। আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে ছুটি। আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা।
ছোট ছোট এই শিশুদের মুখে হাসি ফোটাতে এবং তাদেরকে স্কুল মুখে করে তুলতেই আমাদের এই ব্যতিক্রমধর্মী আয়োজনটা ছিল। আমার একার পক্ষে কোনোভাবেই এই আয়োজনটা করা সম্ভব ছিল না। আমাকে যে সকল মানবিক মানুষ সহযোগিতা করেছেন সকলের প্রতি আমি জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনারা আমার সাথে আছেন বলেই আমি মানবিক কাজ করার সুযোগ পাই এবং মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে যেতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।